দর্শক, নকলা বাইপাস গরুর হাটে সবচেয়ে বড় গরু এটাই। অলরেডি গরু কিন্তু ফাইনালি এটা বিক্রি হয়ে গেছে। এই দেখেন সামনে দেখতে পারতেছেন বেশ চমৎকার সাইজের একটা গরু। এই যে ভাইজানের নিয়ে নিছে, এখন ভাইজানের সাথে কথা বলবো। নাতি এবং দাদু গরু নিয়ে আসছে। দেখেন কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার
সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লক্ষ টাকা। পরে আজকে দাম উঠছে কিছু, তিনশো পর্যন্ত দাম উঠছে।
তিন লক্ষ টাকা গেছে।
দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি নকলা বাইপাস গরুর হাটে। বিশেষ করে ঈদের আগে বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং শেরপুর জেলা নকলা উপজেলার সদরে এই হাটটি বসে বাইপাসে, সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব কুরবানি ঈদের আগে বিশেষ করে গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে নকলা বাইপাস গরুর হাট থেকে, সেই তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, নকলা বাইপাস গরুর হাটের আকাশে কিন্তু প্রচন্ড বৃষ্টি চলতেছে। আর সকাল থেকেই আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারতেছি, প্রচুর বৃষ্টি চলতেছে। এই বৃষ্টি ভেজা দিনে কিন্তু আজকে চলে আসছি নকলা বাইপাস গরুর হাট থেকে দরদাম দেখানোর। আমার সামনে বেশ চমৎকার আরেকটা গরু দেখতে পারতেছেন, অনেক বড় বড় সাইজের গরু কিন্তু আজকে এই নকলা বাইপাস গরুর হাটে নিয়ে আসছে। বিশেষ করে এই যে দেখেন এই পাশে বেশ চমৎকার একটা গরু। এই গরুটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আহ ভাইজানেরা দেখাচ্ছে বিভিন্ন ধরনের পাইকার যারা আসছে ওনাদেরকে। আমি একটু কথা বলবো যে আসলে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি আনছেন ভাই?
জি।
কয় দাঁত হলো এটা ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের। জাতটা কি এটা?
এটা দেশে শাহিওয়াল।
দেশি, দেশি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়ালের সাথে ক্রস কিন্তু এটা। বেশ চমৎকার আরেকটা আহ গরু কিন্তু নিয়ে আসছে।
না এটা দেশি।
এখানে কিন্তু বেশ কিছু আমরা গরু দেখতে পারতেছি, অনেক বড় বড় সাইজের কিন্তু। এটা কেমন দাম হলো ভাই?
দাম ভাই তিনশো ষাট কইতাছে,
তিনশো ষাট পর্যন্ত দাম উঠছে। আপনার চাওয়া দাম কত আছিল?
চা দাম আছে সাড়ে চারশো।
সাড়ে চারশো।
জি
সাড়ে চারশো। দর্শক এই যে দেখেন অলরেডি কিন্তু এটা দাম উঠে পড়েছে। আমরা যেহেতু বৃষ্টি চলতেছে, আমরা ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে নকলা বাইপাস গরুর হাটে। দর্শক, এদিকে দেখতে পারতেছি বেশ বড় বড় সাইজের কিন্তু গরু বাঁধা। আর যেহেতু বৃষ্টি চলতেছে, উপরে কিন্তু এই যে আপনারা দেখতে পারতেছেন তাঁবু টানানো, নিচে কিন্তু গরু বেঁধে রাখছে। যে ভাই কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন আজকে?
বাইশ।
বাইশটা। বাইশটা গরু নিয়ে আসছে। দর্শক এই যে দেখেন লটে কিন্তু বেঁধে রাখছে। বেশ চমৎকার সাইজের বড় বড় সাইজের গরু কিন্তু নিয়ে আসছে। এটা কয় দাঁত হচ্ছে ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকে?
আট লাখ।
আট লাখ। পরে দাম কেমন হলো আজকে ভাই?
সাড়ে পাঁচ লাখ পর্যন্ত অলরেডি কিন্তু নকলা বাইপাস গরুর হাটে চমৎকার বড় গরুটা কিন্তু দাম উঠে পড়েছে। আমার ক্যামেরাতে কিন্তু আসলে ধরা যাচ্ছে না। আমরা ভিতর থেকে আরেকটু দেখি যে ভাইজানে কি কি গরু নিয়ে আসছে এবং কেমন দাম চাচ্ছে, একটু ভাইজানের কাছ থেকে শুনি। বেশ অনেকগুলো গরু কিন্তু নিয়ে আসছে। এটা কত চাচ্ছেন ভাই?
ছয় লাখ।
চার লাখ, ছয় লাখ।
ছয় লাখ।
দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের গরু, এই যে দেখেন, এটার দাম উঠছে ভাই
চার লাখ।
চার লাখ পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন, এই যে পাশেটা কিন্তু বেশ অনেক বড় সাইজের গরু। আমরা ভিতর থেকে আরেকটু দেখবো, এই যে এটাও বেশ চমৎকার, সব গরু কিন্তু বেশ চমৎকার দেখার মতো গরু। এটা কত হয়েছে ভাই?
এটা চার লাখ বিশ দাম দিছে।
চার লাখ বিশ দাম দিচ্ছে। বিক্রি করছেন না?
না।
কত আপনি নত করছেন?
পাঁচশো।
হ্যাঁ, পাঁচ পাঁচ পর্যন্ত হলে বিক্রি করবে।
পাঁচশো।
দর্শক আমরা ওই পাশের ওই গরুটা দেখাই। এই যে দেখেন, এই যে পাশে বেশ চমৎকার আরেকটা গরু কিন্তু বেঁধে রাখছে। এই যে এটা কত চাইছেন ভাই?
সাড়ে সাতশো।
সাড়ে সাত। পরে দাম কেমন উঠছে?
সাড়ে চারশো।
সাড়ে চার। সাড়ে চার পর্যন্ত দর্শক দাম উঠছে নকলা বাইপাস। অর্থাৎ আহ কোরবানি ঈদের আগে কিন্তু নকলা বাইপাস গরুর হাটটা বেশ জমে উঠেছে। আহ আজকে দিনটা যেহেতু ঠান্ডা, আহ প্রচুর লোক কিন্তু এবং গরু কিন্তু নিয়ে আসছে। বেলা গড়ার সাথে সাথে বাজারটা বেশ জমজমাট হয়ে উঠবে, সেটাই কিন্তু আমরা প্রত্যাশা করছি। আমরা ওই পাশ থেকে আর এক দুইটা গরুর দাম দেখানোর চেষ্টা করব। যে পাশে লালটা কত চাচ্ছেন ভাই? এই যে এটা
তিনশো।
তিনশো। এটা কত দাম দিল আজকে?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এ পাশের এটা ভাই
এটা আড়াইশো দাম।
আড়াইশো দাম দিচ্ছে। দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের গরু কিন্তু নিয়ে আসছে, বাইশটা গরু কিন্তু এই যে আজকে নকলা বাইপাস গরুর হাটে কিন্তু ভাইজানেরা নিয়ে আসছে। দর্শক নকলা বাইপাস গরুর হাটে সবচেয়ে বড় গরু এটাই, আমরা ঘুরে ঘুরে যা দেখতে পারছি। আহ যদি আরো গরু আসে বড় গরু, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এই অবস্থাতে এই সময়ের মধ্যে সবচেয়ে বড় গরু এইটাই আমরা দেখতে পারতেছি। বেশ চমৎকার একটা গরু নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। আজকে বৃষ্টি চলতেছে, যার ফলে এই যে উপরে তাঁবু দেওয়ার জন্য কিন্তু বাঁশের খুঁটি নিয়ে ব্যস্ত আছে ভাইজানের। একটু ভাইজানের সাথে আলাপ করি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা আপনার পালের গরু নাকি?
গায়ের পেটের বাছুর।
পালের গরু দর্শক, হ্যাঁ, ভালোবাসার জিনিস বিক্রি করতে আসছে নকলা বাইপাস গরুর হাটে। কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাইছি নয় লাখ।
নয় লাখ টাকা। দর্শক এই দেখেন হাতির মতো কিন্তু অনেক বড় একটা গরু। জাতটা কি ভাই এটা?
শাহিওয়াল জাত।
শাহিওয়াল। শাহিওয়াল। পরে আজকে দাম কেমন হলো?
দাম হয়েছে পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচশো বিশ, পাঁচ লাখ বিশ হাজার টাকা কিন্তু অলরেডি দাম উঠে পড়েছে। যে আমরা দেখতে পারতেছি বেশ চমৎকার বড় সাইজের গরুটা। দর্শক এই যে পাশে আরেকটা বড় সাইজের গরু, কিন্তু ওইটা একটু সবচেয়ে বড়, এটাও কিন্তু কম না, বেশ অনেক হেলদি এবং দেখতে বেশ চমৎকার।
জলদি আছে বলো ভাই।
ভালো আছেন ভাই? শাহিওয়াল, শাহিওয়াল জাতের গরুগুলো কিন্তু বেশ দেখতে চমৎকার লাগে।
শাহিওয়াল
কয় দাঁত হয়েছে ভাই?
চারটা হয়েছে।
চার দাঁতের গরু, একটা গরু নিয়ে আসছে ভাই, কিন্তু আমার পরিচিত, অনেক জায়গায় কিন্তু ভাইজানের সাথে দেখা হয়। কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাইছি আমরা তিনশো বিশ,
তিনশো বিশ। পরে দাম কেমন হলো আজকে?
আড়াইশো টাকা বন্ধ হয়েছে।
আড়াইশো পর্যন্ত দাম উঠছে। দর্শক আমি একটু গরুটা ভালোভাবে দেখায় নেই, বেশ চমৎকার একটা গরু কিন্তু। দর্শক নকলা বাইপাস অনেকজনে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে, আবার অনেকজন কিন্তু বড় বড় সাইজের গরু বাজারে নিয়ে আসলে কিন্তু দেখতেও আসে। এই দেখেন প্রচুর ভিড় কিন্তু আমরা দেখতে পারতেছি, অর্থাৎ কুরবানির ঈদের আগে কিন্তু নকলা বাইপাস গরুর হাটটা বেশ জমে উঠেছে। আর বিশেষ করে আমাদের বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভিতরে সবচেয়ে বড় গরুর হাট নকলা বাইপাস গরুর হাটটি। আর দর্শক এই হাটটি কিন্তু নকলা সদরেই বসে বাইপাস। আমরা এই পাশ থেকে একটু জানবো যে আসলে বাজারটা কেমন যাচ্ছে। ভালো আছেন ভাই? আপনি আনছেন?
আলহামদুলিল্লাহ। জি, চারটে নাই,
দুইটা নিয়ে আসছেন, চারটা নিয়ে আসছেন। পালের গরু না ব্যবসায়িক?
না ব্যবসায়ী।
ব্যবসায়িক। দর্শক এই দেখেন, এটা কয় দাঁত হলো ভাই?
চারটা।
চার দাঁত। শাহিওয়াল, ওইটাও তো শাহিওয়াল। হ্যাঁ ওইটাও শাহিওয়াল।
হ্যাঁ,
দর্শক এই যে এটা বেশ চমৎকার কিন্তু কালারফুল। কেমন দাম চাচ্ছেন আজকে?
দামাদামি হয় না এনো, না হয় না।
এখনো দাম হয় নাই। আপনি নিয়ত কত করছেন?
ওই আমার বড় ভাই।
নিচে তিন, ওইটাও একই রেটে। দর্শক হ্যাঁ, এখনো দরদাম চলছে না, কারণ যেহেতু এখনো বেলা আছে, বেলা করার সাথে সাথে আশা করি বাজারে কিন্তু এই বিশাল দেহি যে সারটা আছে সেটার দাম উঠে পড়বে। কিন্তু এখনো ভাইজানেরা নিয়ত করছে তিনশো হলে বিক্রি করবে। আমরা ওই পাশ থেকে আরেকটু দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি নকলা বাইপাস গরুটা গরুর বাজারটা কেমন যাচ্ছে। এই যে দেখেন এখানেও কিন্তু বেশ চমৎকার সাইজের বড় বড় গরু কিন্তু নিয়ে আসছে। যে পাশে ভাই একটা গরু নিয়ে আসছে, দেখি বেশ চমৎকার বড় সাইজ। আর দর্শক আজকে প্রচন্ড বৃষ্টি কিন্তু চলতেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু আজকে কাজ করতেছি।
এই গো
আর দর্শক এই ভিডিওটা আপনাদের অনেক পছন্দ হবে এবং খুবই আকর্ষণীয় একটা ভিডিও হবে, সেই প্রত্যাশা করি। আর যারা আমার এই ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বেশ চমৎকার সাইজের এই যে ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাই? আপনার হাতের এটা পালের গরু।
জি,
দর্শক ভালোবাসার জিনিস বিক্রি করতে আসছে নকলা বাইপাস গরুর হাটে। কয় দাঁত হলো ভাই?
চার হাজার
চার দাঁত। কাকাও নিয়ে আসছেন?
এই
এই যে দর্শক কাকা আর কাকার ছেলে মনে হয়, হ্যাঁ দাদু।
না,
ও আপনার দাদু। দর্শক নাতি এবং দাদু গরু নিয়ে আসছে। দেখেন কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার
সাড়ে পাঁচ লাখ,
সাড়ে পাঁচ লক্ষ টাকা। পরে আজকে দাম উঠছে কিছু?
তিন লক্ষ টাকা গেছে।
তিনশো পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন বেশ চমৎকার সাইজের গরু। আরো কয়েকটা গরু আনছে, আমি একটু দেখানোর চেষ্টা করব সেগুলো। এই গরুটা ভালোভাবে দেখায় নেই, বেশ চমৎকার সাইজের গরু। আর দর্শক আকর্ষণীয় গরু যদি দেখতে চান অবশ্যই আপনারা নকলা বাইপাস গরুর হাটে আসবেন। এই যে পাশে বেশ চমৎকার আরো দুইটা গরু নিয়ে আসে, একটু দেখি। এই যে দেখেন এ পাশে আহ ভাইজানেরাই নিয়ে আসছে বেশ চমৎকার সাইজের গরু। ভালো আছেন ভাই?
জি ভাই, ভাই
বৃষ্টিতে দেখা যায় মাথায় গামছা ভিজে গেছে একদম। কয় দাঁত হয়েছে ভাই?
এডি এটা দুই দাঁত ভাই,
এটা দুই দাঁত। দুই দাঁত। কত দাম চাইতেছেন?
দাম চাই তাই সাড়ে তিন।
সাড়ে তিনশো। পরে কাস্টমারের দাম কত দিল আজকে?
কাস্টমারই নাই ভাই বৃষ্টির ভিতরে।
বৃষ্টির ভিতরে কাস্টমার, যেহেতু বৃষ্টি চলতেছে এখনো সময় আছে, সময়ের সাথে সাথে কিন্তু আহ ভিড় করবে, আমরা সেই প্রত্যাশা করি। আর এই যে পাশে দেখেন কাকা বৃষ্টিতে ভিজে একদম দাঁড়ায় আছে, দেখেন।
না, বৃষ্টির মধ্যে ভিজি নাই গিয়া শুকনাই আছি।
এটা কয় দাঁত হয়েছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইতেছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। দাম টাম দিচ্ছে কিছু কাস্টমারে?
কাস্টমার তো বেড়ায় দেয় বাজারের মধ্যে।
এখনো কাস্টমার ভিড়তেছে না, এখনো কাস্টমার ভিড়তেছে না।
না।
দর্শক আমরা আহ আরেকটু ভিতর থেকে আহ যে গরুগুলো নিয়ে আসছে বড় সাইজের, সেগুলোর দাম দেখানোর চেষ্টা করব। দর্শক নকলা বাইপাস গরুর হাটে কিন্তু বেশ বড় সাইজের গরু কিন্তু আজকে নিয়ে আসছে। দেখেন এই যে সামনে কিন্তু বেশ চমৎকার সাইজের আরেকটা গরু নিয়ে আসছে। একটু ভাইজানের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে।
শাহিওয়াল জাত, শাহিওয়ালের বিশাল দেহি একটা গরু কিন্তু নিয়ে আসছে।
জি,
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম যদি এখন চার লক্ষ পঞ্চাশ হাজার।
চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ দর্শক দাম কিন্তু চাচ্ছে। কয় দাঁত হলো ভাই এটা?
চার দাঁত।
চার দাঁতের। দাম কেমন দিল আজকে?
দাম দিল দুইশো আশি তিনশো।
দুইশো আশি তিনশো। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার কম।
একটু কম, একটু কম দর্শক বলতেছে। আমরা তারপরেও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই আহ বিশাল বড় গরুর হাট থেকে গরুর বাজারটা কেমন যাচ্ছে।
মরেন
দেখেন বেশ
এই গরু, এই গরু খুদ খুদ বুঝি আনা জানা আছে ওই ইয়া ইয়া কিন্তু টেহা করে না, উঠতেছে না।
ওই অর্থে দামটা পাচ্ছেন না, চার লাখ টাকা খাওয়ানোর জন্যই লাগছে। আসলে ওই অর্থে আছে গরু পালন করে ওনারা কিন্তু সঠিক দামটা পাচ্ছে না।
মঙ্গা খুদ বুসি মঙ্গা না, খুদ বুসি মঙ্গা না, তাহলে ওই দাম আমার তো আঙ্গুর তখন উঠতেছে না।
দর্শক বৃষ্টি কিন্তু অলরেডি এখনো পড়তেছে, সারাদিন কিন্তু বৃষ্টি চলতেছে, আর বৃষ্টির ভিতরেই কিন্তু আমরা কাজ করতেছি। এই যে পাশে বেশ আহ চমৎকার একটা ফ্রিজিয়ানের সার কিন্তু এই যে নিয়ে আসছে কাকা। ভালো আছেন কাকা?
হ্যাঁ কাকা ভালো আছে।
আপনার হাতের এটা পালের গরু?
ভালো।
পালের গরু দর্শক, ভালোবাসার জিনিস, মহাব্বতের জিনিস কিন্তু বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কয় দাঁত হয়েছে কাকা?
চারটে দাঁত।
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি সাড়ে চার চার।
সাড়ে চার, চার দাম চাওয়া।
হ্যাঁ,
পরে কাস্টমারের দাম কত দিল আজকে?
আড়াই ষাট।
আড়াই ষাট, দুইশো ষাট থেকে আড়াইশো পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক।
হ্যাঁ।
চমৎকার একটা ফ্রিজিয়ান জাতের সার। দর্শক অলরেডি গরু কিন্তু ফাইনালি এটা বিক্রি হয়ে গেছে। দেখেন সামনে দেখতে পারতেছেন বেশ চমৎকার সাইজের একটা গরু এই যে ভাইজানের নিয়ে নিছে। একটু ভাইজানের সাথে কথা বলবো আমি, আহ দেখবো যে আসলে অ্যাকচুয়ালি কেমন দাম দিয়ে নিছে।
দর্শক আমি একটু ভাইজানের সাথে কথা বলবো। এই যে ভাই নিয়ে নিছে। ভালো আছেন ভাই? কুরবানির জন্য নিলেন নাকি? পছন্দ হয়েছে তো? দর্শক অনেক মানে অনেকক্ষণ দাঁড়ায়া থাকার পরে কিন্তু গরুটা ফাইনালি বিক্রি হচ্ছে।
আলহামদুলিল্লাহ, কোরবানির গরু পছন্দ হয়েছে।
কত দিয়ে নিলেন ভাই? সাড়ে তিন লাখ। সাড়ে তিনশো। সাড়ে তিনশো দিয়ে দর্শক একদম চমৎকার সাইজের একটা গরু। এই যে দেখেন আমরা দেখতে পারতেছি বেশ চমৎকার সাইজের একটা গরু ফাইনালি বিক্রি হচ্ছে।
সাইড দেন, সাইড দেন।
এই যে ভাই নিয়ে নিছে কুরবানির জন্য নকলা বাইপাস গরুর হাট থেকে। দর্শক এপাশে ফ্রিজিয়ান একটা সার বেশ চমৎকার কিন্তু অনেক সুন্দর একটা সার এই যে নিয়ে আসছে ভাইজানে। এই যে দেখেন। ভালো আছেন ভাই? কয় দাঁতের গরু এটা? দুই দাঁত। আপনার পালের গরু? পালের গরু দর্শক ভাইজানে নিয়ে আসছে ফ্রিজিয়ান জাতের। এই যে দেখেন। কেমন দাম চাচ্ছেন আজকে? তিনশো। পরে দাম কেমন দিচ্ছে আজকে? দুইশো পর্যন্ত দাম উঠতেছে। দর্শক বেশ চমৎকার একটা ফ্রিজিয়ান জাতের সার কিন্তু নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। দর্শক এপাশে আরেকটা বেশ বড় সাইজের কিন্তু ফ্রিজিয়ান সার নিয়ে আসছে। যে ভাই একটু কথা বলি ভাইজানের সাথে। আজকে এখনো কিন্তু বৃষ্টি চলতেছে, সকাল থেকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পারতেছি নকলা বাইপাস গরুর হাটে। এই যে ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাই?
ভাই আল্লাহ রাখছে ভালো।
আপনার পালের গরু নাকি কিনা গরু?
কিনা করু
কয় দাঁত হলো এটা? চার দাঁতের ফ্রিজিয়ান সার। ফ্রিজিয়ান সার দর্শক এই দেখেন বেশ চমৎকার একটা গরু কিন্তু নিয়ে আসছে। কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম তো সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। কাস্টমারের দাম কেমন দিল আজকে ভাই?
আড়াইশো।
আড়াইশো, দুইশো, আড়াইশো। বাজারটা কেমন মনে হচ্ছে ভাই?
বাংলা নরমই।
একটু নরম, একটু নরম দর্শক বলতেছে সবাই কিন্তু আসলে বলতেছে বাজারটা একটু নরম নকলা বাইপাস। আর দর্শক এই বাজারটি কিন্তু আমাদের বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভিতরে এবং শেরপুর জেলার ভিতরে নকলা বাইপাস সদরে বসে বিশাল বড় গরুর হাট। দর্শক আজকে এই গরুর হাট থেকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে বিশেষ করে কুরবানি ঈদের যে গরুগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। দর্শক বেশ চমৎকার আরেকটা গরু কিন্তু এই যে নিয়ে আসছে, অনেক সুন্দর একটা গরু। ভাই নিয়ে আসছেন নাকি? দর্শক এই যে ভাই নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত। পালের গরু কি না গরু? কেমন দাম চাচ্ছেন আজকে? পঁচাত্তর, একশো পঁচাত্তর। কাস্টমারের দাম দিল কেমন আজকে? আটচল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শক এই যে দেখেন বেশ চমৎকার একটা মাঝারি টাইপের শার্ট। দর্শক এপাশে ভাইজানে বেশ আরেকটা চমৎকার গরু কিন্তু নিয়ে আসছে শাহিওয়ালের। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার হাতের পালের গরু দর্শক এই দেখেন বেশ চমৎকার।
জি জি,
কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি আপনার দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। দাম কেমন হলো আজকে?
আজকে দাম হয়েছে দুইশো বিশ,
দুইশো বিশ, দুইশো বিশ পর্যন্ত দর্শক দাম উঠছে। এই যে আমি একটু ভালোভাবে দেখে নেই গরুটা, বেশ চমৎকার একটা গরু। ভাই কি দাম টাম করছেন নি?
দাম জিগাইতাছি কেবল
ও দর্শক এই যে ভাইজানের দাম জিগাইতেছে।
দুইশো ষাট।
হয় না তো দাদা?
দুইশো বিশ পর্যন্ত অলরেডি দাম কিন্তু করে ফেলছে। এই দেখেন বেশ চমৎকার।
জি
দুইশো বিশ ভাই, দুইশো বিশ দেওয়া চলে না ভাই?
না ভাই, না না ভাই, হয় না, হয় না তো।
হ্যাঁ, মনটা গলায় এলান। হ্যাঁ দর্শক, ভাইজানরে বললাম যে মনটা গলি ফেলেন।
আপনি আপনি নিলে আরো দশ হাজার টাকা কম নেব। যদি যদি নেন আপনার জন্য দুইশো পঞ্চাশ। পালে করো ভাই, পাইকার ফুইকার না আমরা
পালের গরু দর্শক এই নিয়ে আসছে ভাইজানে দুইশো পঞ্চাশ। শাহিওয়াল, শাহিওয়ালের বেশ চমৎকার একটা গরু কিন্তু অলরেডি দাম ওই যে ওই ভাইজানে কিন্তু বলছে দুইশো বিশ পর্যন্ত।
সাইয়াল।
এপাশে বেশ চমৎকার আর একটা ফ্রিজিয়ান সার কিন্তু নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। এই যে ভাই, ভালো আছেন ভাই? আপনার পালের গরু কিনা গরু? কয় দাঁত হলো ভাই? দুই দাঁতের বিশাল বড় একটা ফ্রিজিয়ান সার কিন্তু নিয়ে আসছে। আমার দেখা মধ্যে আজকে ফ্রিজিয়ান সারের ভিতরে এইটাই সবচেয়ে বড়। কেমন দাম চাচ্ছেন আজকে? পাঁচশো। পরে কাস্টমারের দাম কেমন দিছে? তিনশো। তিনশো পর্যন্ত দাম দিছে দর্শক, আড়াইশো থেকে তিনশোর মধ্যে দাম হচ্ছে। আমি এই পাশ থেকে একটু ভালোভাবে দেখিয়ে নিই আপনাদের গরুটা। এই যে দেখেন বেশ চমৎকার এবং অনেক বড় সাইজের একটা গরু কিন্তু। দর্শক, এ ছিল নকলা বাইপাস গরুর হাট থেকে আজকের পর্ব। বিশেষ করে আজকে দেখানোর চেষ্টা করেছি নকলা বাইপাস গরুর হাট থেকে বিভিন্ন সাইজের যে বড় ছোট মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেগুলোর দরদাম। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পাবলিশ দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। শেষ করতে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।